Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের দুইশো বত্রিশ পাতা থেকে শুরু করব। এর আগে আমরা দুশো একত্রিশ পাতা পর্যন্ত সমাধান করেছি, আর যেখানে আমরা বৃত্ত নিয়ে আলোচনা করেছিলাম। এখানে আমাদের নতুন জিনিস আছে, যেটা হচ্ছে অঙ্কের মজা। তোমাদের আইকিউ কেমন, তোমাদের বুদ্ধি কেমন, সেগুলা এই অঙ্কগুলো করলে তোমাদের সেটা বোঝা যাবে। ঠিক আছে, তো দেখো অঙ্কের মজা এক নম্বর, প্যাটার্ন দেখি ও বাকিটা পূরণ করি। এক যোগ তিন সমান সমান চার, চারকে এবার লেখা যায় দুই গুণ দুই, দুই দুই গুণে চার। এবার দেখো এক যোগ তিন যোগ পাঁচ সমান সমান নয়, আবার নয় এবার তিন তিনে নয়। তাহলে দেখো বিজোড় সংখ্যাগুলো লিখছে, একের পরে দুই নাই, দুইয়ের পরে তিন আছে, তিনের পরে চার নাই, চারের পরে পাঁচ আছে, মানে বিজোড় সংখ্যাগুলো যোগ করেছে পর পর নয় হলো। তাহলে এক তিন, তারপরে কত হবে, তিনের পরে চার হবে না পাঁচ হবে, পাঁচের পরে ছয় হবে না সাত হবে, তাহলে কত যোগ করলে ষোলো হচ্ছে। আমরা দেখে নিই, তিন একে চার, চার আর পাঁচে নয়, নয়ের সাথে ষোলো, ষোলোটাকে কী লেখা যায় চার গুণ চার, কারণ চার চারে ষোলো। এক তিন পাঁচ সাত, সাতের পরে নয়, তাহলে যোগ করলে কত হবে, এখান থেকে ষোলো হলো, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ, আর পাঁচ গুণ পাঁচ হচ্ছে পঁচিশ। এবার দেখো এক তিন পাঁচ সাত নয় এগারো, তাহলে এখান থেকে পঁচিশ হচ্ছে, এক তিন পাঁচ সাত নয় যোগ করে পঁচিশ হচ্ছে, পঁচিশ আর এগারো যোগ করলে কত হবে, তাহলে পঁচিশ আর এগারো যোগ করে হচ্ছে পাঁচ একে ছয়, দুই একে তিন ছত্রিশ, ছয়ে ছয়ে ছত্রিশ। তারপর দেখো এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো, ছত্রিশ আর তেরো যোগ করলে কত হবে, ছয় আর তিনে নয়, তিন একে চার উনচল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত সাতে উনপঞ্চাশ। বোঝা গেল? প্রতিটাই আমাদের দেখো বর্গ আকারে লেখা যাচ্ছে, সাতের স্কোয়ার, ছয়ের স্কোয়ার, পাঁচের স্কোয়ার, চারের স্কোয়ার, তিনের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার। এইবার চলে যাচ্ছে আমরা খ নম্বর অঙ্কে। কী বলেছে দেখো, ত্রিভুজ তৈরি করি। এখানে তিনটা, একটা দুটা তিনটা নিয়ে একটা ত্রিভুজ তৈরি হয়েছে। দেখো আমরা যদি যোগ করি তাহলে একটা ত্রিভুজ পাবো না, এইরকম দেখো আমাদের ত্রিভুজের আকারই হচ্ছে না। তবে দেখো ছয়টা নিয়েছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, এইটাও যদি যোগ করি তাহলে একটা ত্রিভুজের মতো পাচ্ছি না, তাই তো? তো দেখো লক্ষ্য করো, তারপরে দশটা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এগুলো যোগ করলে আমরা ত্রিভুজ পাচ্ছি। তো দেখো প্রথমে কী আছে দেখো, নিচে আছে কটা, একটা দুটা তিনটা চারটা, তারপরে আছে একটা দুটা তিনটা, তারপরে একটা দুটা, তারপরে একটা, মানে একটা একটা করে কমতে আছে। তাহলে এখানে কটা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা, আমাদের টোটাল নিতে হবে পনেরোটা। পাঁচের তারপরে তাহলে এখানে চারটা নিব, এক দুই তিন চার, তারপর তিনটা নিব, একটা দুইটা তিনটা, তারপর দুটা নেব, একটা দুইটা, তারপর একটা নেব। তো দেখো কটা হলো, পাঁচটা, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তাহলে একটা ত্রিভুজও হয়ে গেল না, দেখো ত্রিভুজের মধ্যে হয়ে গেল না, তাহলে পনেরোটা দিয়ে ত্রিভুজ হয়ে গেলো। এবার একুশটা আছে, নিচে কটা আছে, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তাহলে তার আগে একটা কম নিব, একটা দুটা তিনটা চারটা পাঁচটা নেব, তারপর আবার চারটা নেব, একটা দুটা তিনটা চারটা, তারপর তিনটা নেব, একটা দুটা তিনটা, তারপরে একটা দুটা, তারপর একটা, বোঝা গেল? তাহলে দেখো এই আমাদের ত্রিভুজ তৈরি হয়ে গেল। আর এখানে একুশটাই আছে, ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ। এবার দেখো প্যাটার্ন দেখে ফাঁকা জায়গা পূরণ করি, কুড়ি আছে এই ডিম্বাকারে এখানে কুড়ি আছে, তারপরে দেখো এখানে আয়তকার এখানে আছে একুশ, আর এখানে আমাদের রম্বসের আকৃতি আছে তিরিশ। তাহলে এখানে এইটা দেখো তিরিশ আছে, এইটা কুড়ি আছে, এটা একুশ আছে, করে দেওয়া আছে। তারপরটাও দেখো করে দেওয়া আছে, এখানে এগারো, এখানে এগারো, এই যে পনেরো পনেরো আঠেরো আঠেরো, এটাও করে দেওয়া আছে। তাহলে দেখো এখানে কি আছে, আমাদের সংখ্যা দেওয়া নেই, এটা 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 এটা, তাহলে এখানে কী হবে দেখো এখানে আমাদের তিনটা আকার আছে, ডিম্বাকার, রম্বস আকার, আয়তাকার। আর এদিকে ডিম্বাকার পেয়ে গেছি, তাহলে এখানে আমরা রম্বস আকার মাঝখানে আছে, এই রম্বস আকারটা ডান দিকে রেখে দিই, এই রম্বস আকার, আর এখানে আয়ত আকার একটা দিয়ে দেবো, হয়ে গেল, তাই না? বা এখানে যদি এর মাঝে যদি আমাদের সংখ্যা লিখি, হ্যাঁ তাহলে সংখ্যা লিখতে পারি, সংখ্যা লেখা না লিখলেও হবে, কারণ যে আমাদের এরকম সংখ্যা নাই তো কিছু সংখ্যা আমরা লিখছি না, ঠিক আছে? তোমরা যদি সংখ্যা লিখতে চাও তো তিনটে আলাদা লিখবো, এখানেও তিনটা লিখে দিতে পারো। আচ্ছা লিখিয়ে দিচ্ছি, এখানে মনে করো লিখছি আমি মনে করো ষোলো, তাহলে এইটাতে আমার ষোলো লিখতে হবে, এটাতে মনে করেছিলি যে বাইশ, তাহলে এটাতে বাইশ লিখতে হবে, এটাতে লিখছি মনে করো সতেরো, তাহলে এটাতে সতেরো লিখতে হবে, বাস। এবার ত্রিভুজ আকার এখানে কি আছে, কুড়ি আছে, এদিকে ত্রিভুজ আকার নেই, তাহলে এখানে ত্রিভুজ আকার একটা আঁকাই এবং সাথে কুড়ি লিখে দিই, ঠিক আছে? এখানে দেখো মাঝখানে কত আছে, এটা ডিম্বাকার চল্লিশ আছে, এখানে ডিম মাঝখানে না দিই এদিকে দিই আর চল্লিশ লিখে দিই। আর এখানে দেখো এটা রম্বস আকার কত আছে, তিরিশ আছে, এখানে দিলাম তিরিশ, হয়ে গেল, ঠিক আছে? তারপর দেখো কী আছে, তারপরটাতে এখানে আমাদের আছে একটা হিজিবিজি আকারের পঁচিশ, এখানে এটাতে আছে পনেরো, পঞ্চভুজ, এই ডিম্বাকার এখানে দেওয়া নাই। তাহলে দেখো আমাদের এখানে একটা এদিকে আঁকাতে হবে এরকম, এখানে আঁকাতে পারি বা এখানে আঁকাতে পারি, এখানে আঁকাই কারণ যেটা লাস্টে আছে তাহলে মাঝখানে দেবো। এই এই হচ্ছে এটা দিলাম, নাম কত আছে পনেরো, তো পনেরো দিয়ে দিলাম। এখানে হিজিবিজিটা পঁচিশ, আর এখানে তাহলে ডিম্বাকার হবে একটা, ডিম্বাকার যেহেতু আছে, এটা লেখা নাই কিছু, তো মনে করে আমরা কিছু লিখে দিলাম, মনে করো পনেরো দশ লিখলাম, তাহলে এখানে দশ হয়ে গেল, ঠিক আছে না? তারপরে দেখো ঘ নম্বরটা কী আছে, ঘ নম্বরে আছে অর্ধচন্দ্র আকার এইভাবে পনেরো গুণ পঁচিশ, এখানে পঁচিশ গুণ পনেরো এটা করে দেওয়া আছে। তারপরে দেখো পঁচিশ গুণ আঠাশ, তাহলে এটাতে কত হবে বলো তো, এটা একই রকম, তাহলে এটা আঠাশ হবে, আর এখানে আমাদের এরকম আঁকাতে হবে উল্টা দিকে, উল্টা দিকে এখানে হবে পঁচিশ, ঠিক আছে? এটাতে হচ্ছে আট গুণ নয় গুণ ছয়, তাহলে এখানে দেখো এটা এটা কি, তাহলে ছয় লিখে দিলাম। এবার নয় মাঝখানে গোল আছে, ডিম্বাকার আছে, তাহলে মাঝখানে দিয়ে এদিকে দিই, এবং নয় লিখে দিই, আর এখানে এটা আট আছে না, তাহলে আট লিখে দিলাম। ঠিক আছে, দুশো বত্রিশ পাতা হয়ে গেল। নেক্সট চলে যাচ্ছি আমরা দুশো তেত্রিশ পাতায়, প্যাটার্ন দেখে পূরণ করি। এটা তোমাদের করে দেওয়া আছে। এখানে দেখো পাঁচ আছে, এখানে এগারো আছে, এগারো পাঁচে পঞ্চান্ন, তারপর দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, এগারো নয় নিরানব্বই, নয় সাথে তেষট্টি, এটা করে দেওয়া আছে। দেখো সাত পাঁচে পঁয়ত্রিশ, নয় সাথে তেষট্টি, এটা করে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে তারপরটা আমরা তাহলে করবো। দেখো কীভাবে করা আছে, ছয় বারো দশ আট, এখানে ফাঁকা ফাঁকা ফাঁকা, এখানে আমাদের করে দেওয়া আছে আট ছয় আটচল্লিশ, তাহলে গুণ করেছে, তাহলে এখানে গুণ করতে হবে বারো ছয়ে বারো পাঁচ ছয়, বারো ছয় বাহাত্তর, বাহাত্তর হয়ে গেল। আর এখানে দেখো আট দশে আশি, আর বারো বারো দশে একশো কুড়ি, ঠিক আছে। তারপর নেক্সট দেখো কী আছে এখানে, দশ বারো চোদ্দো ষোলো আঠারো, এটা ফাঁকা, এখানে আমাদের আঠারো আর ষোলো মাঝে আছে দুশো অষ্টাশি, তাহলে আঠারো আর ষোলো যদি আমরা গুণ করি কত হবে বলো তো, আঠেরো গুণন ষোলো করছি, তোমরা খাতায় করবে বই করবে না। আট ছয়ে আটচল্লিশ, চার ছয়কে ছয় সাত আট নয় দশ, আঠারো একে আঠারো, আট আট দুই, দুইশো অষ্টাশি, তার মানে গুণ করা আছে, তাহলে সবগুলো আমাদের গুণ করতে হবে। দেখো আঠারো আর দশ গুণ করলে একশো আশি, হ্যাঁ বারো আর দশ গুণ করলে হচ্ছে একশো কুড়ি। আচ্ছা এবার বারো আর চোদ্দো গুণ করতে হবে, বারো আর চোদ্দো গুণ করলে এখানে আমরা যদি গুণ করি কত কত, বারো আর চোদ্দো, বারো আর চোদ্দো গুণ করছি, বারো চারে আটচল্লিশ, এক ঘর কাটা, বারোকে বারো, আট ছয় এক, একশো আটষট্টি, একশো আটষট্টি। আর এখানে চোদ্দো আর ষোলো গুণ করবো, চোদ্দো আর ষোলো, ছয় চারে চব্বিশ, ছয় চারে চব্বিশ দুই, ছয়কে ছয় সাত আট চুরাশি, এক দিয়ে কাটলে চোদ্দো, ছয় আট চারে বারো দুই হাতে এক দুই, দুইশো চব্বিশ। তাহলে এখানে কত হচ্ছে, ঠিক আছে না? তাহলে দুইশো তেত্রিশ পাতা আমাদের হয়ে গেল। নেক্সট আমাদের চলে যাচ্ছি আমরা পরের পাতায়। এসো মজার সংখ্যা তৈরি করি। যে কোনো একটা সংখ্যা লিখি, যে কোনো একটা সংখ্যা লিখেছে বারো, সংখ্যাটি উল্টে লিখি, এটাকে এদিকে এটাকে এদিকে, স্থান পরিবর্তন করেছে একুশ, যোগ করে তিন আর এক দুই একে তিন, দুই একে তিন, যোগ করে পাই তেত্রিশ। তেত্রিশের উৎপাদক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। তেত্রিশের মৌলিক উৎপাদক কী করছে, তিন দিয়ে এগারো তিন তেত্রিশ, তাহলে মৌলিক উৎপাদক হচ্ছে তিন আর এগারো, হয়ে গেল। তারপর দেখো ঠিক একই রকমভাবে আমরা পরেরটা করেছি। অন্য আরেকটি সংখ্যা নিই যেটা হচ্ছে তেপ্পান্ন, উল্টে লিখি, তাহলে উল্টে তিন আর পাঁচ হবে, পাঁচ আর তিন যোগ করবো, যোগ করি আট, পাঁচ আর তিন অষ্টাশি হচ্ছে। আচ্ছা মৌলিক উৎপাদক পাই, অষ্টাশির মৌলিক উৎপাদক বার করতে হবে, তাহলে অষ্টাশিকে যদি আমরা উৎপাদক বিশ্লেষণ করি, করছি দেখো খাতায় অষ্টাশির মৌলিক উৎপাদক বিশ্লেষণ, তাই না? তাহলে অষ্টাশিটাকে যদি করি দুই দিয়ে যাবে চুয়াল্লিশ দুগুণে অষ্টাশি, বাইশ দুগুণে চুয়াল্লিশ, এগারো দুগুণে বাইশ, দুই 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 এগারো, তাহলে এখানে অষ্টাশি সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ এগারো, হয়ে গেল, ঠিক আছে না? তারপর দেখো অন্য আরেকটি সংখ্যা নিই, যেটা নিচে তেষট্টি, উল্টে লিখি, তাহলে ছত্রিশ নিতে হবে, ছয় আর তিন নয়, ছয় আর তিন নয়। মৌলিক উৎপাদক পাই, নিরানব্বইয়ের মৌলিক উৎপাদক করতে হবে, তাহলে আমরা করছি নিরানব্বই, নিরানব্বইয়ের মৌলিক উৎপাদক নিতে হবে আমাদের নয় নয় নিরানব্বই, তিন দিয়ে যাবে, তিন দিয়ে যাবে তাই তো, তাহলে কত হবে তিন তিরিককে নয়, তিন তিরিককে নয়, এগারো তিন তেত্রিশ, তিন তিন এগারো, তাহলে এখানে নিরানব্বই তিন তিন এগারো, ঠিক আছে। আচ্ছা, নিজে একটা সংখ্যা নিয়ে তৈরি করি, নিজে খুশি মতো একটা সংখ্যা নাও, সংখ্যা মনে করো নিচ্ছি আমরা একচল্লিশ নিচ্ছি, তা উল্টা দিতে হবে, এখানে চোদ্দো হবে, যোগ করতে হবে চার একে পাঁচ, চার একে পাঁচ, পঞ্চান্ন, পঞ্চান্ন উৎপাদক কী হচ্ছে, এখানে ভাষায় লিখতে হবে, পঞ্চান্নর উৎপাদকগুলো হচ্ছে পাঁচ, পঞ্চান্ন সমান সমান পাঁচ গুণন এগারো। তাহলে দেখো উপরের মজার সংখ্যার সাধারণ উৎপাদক পেলাম, সাধারণ উৎপাদক মানে দেখো এর উৎপাদক কী কী ছিল, উৎপাদক হচ্ছে এগারো আর তিন, তেত্রিশ উৎপাদক, আর অষ্টাশি ছিল এর এগারো উৎপাদক হচ্ছে দুই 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 এগারো, আর নিরানব্বই তিন তিন এগারো, আর আমরা এটা নিলাম এর হচ্ছে পাঁচ গুণ এগারো। তাহলে সবগুলোতে দেখো এগারো আছে, এগারো আছে, এগারো আছে, এগারো আছে, তাহলে উপরের মজার সংখ্যার সাধারণ উৎপাদক পেলাম এগারো, সবগুলোতেই উৎপাদক আছে এগারো, বোঝা গেল? নেক্সট পাতা চলে যাবো আমরা। নেক্সট পাতায় আমাদের কী আছে, ফাঁকা ঘরগুলো পূরণ করি। শূন্য দশমিক পাঁচ, শূন্য দশমিক পাঁচকে আমাদের কী কী লেখা যাচ্ছে ওয়ান বাই টু, কীরকম করে আমরা জানি যে আমাদের শূন্য দশমিক পাঁচ আছে মনে করো, তো শূন্য দশমিক পাঁচ আছে কি না, শূন্য উঠাতে গেলে কী করতে হয়, দশমিক উঠাতে গেলে কী করতে হয়, পাঁচ থাক, দশমিকের জন্য নিচে একটা এক আর একটা সংখ্যার জন্য একটা ঘর শূন্য, তাহলে উপরে পাঁচ নিচে দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তাহলে কাটাকাটি করে করে এক বাই দুই, তাহলে এইভাবেই এসেছে এখানে এক বাই দুই, শূন্য দশমিক পাঁচ সমান এক বাই দুই। এবার দেখো এক বাই দুই এখানে কী করেছে, আবার দেখো উপরে তিন নিচে ছয়, তাহলে এটাকে যদি তিন দিয়ে গুণ করি তাহলে তিন এককে তিন, আর তাহলে নিচেও তিন দিয়ে গুণ করতে হবে, তিন দুগুণে ছয়, আর এখানে ছয় আছে দেখো উপরে ছয় দিয়ে গুণ করেছে, ছয় একে ছয়, আর নিচে ছয় দিয়ে গুণ করতে হবে, ছয় দুগুণে বারো, এখানে কিছু দেওয়া নেই, আমরা করবো মনে করো চার দিয়ে গুণ করছি, চার একে চার আর চার দুগুণে নিচে হবে আট, ঠিক আছে। ঠিক একই রকমভাবে দেখো পরের অঙ্কটা করা আছে দশমিক নয়, দশমিক নয় মানে কি, দশমিক ওটাতে গেলে নিচে একটা এক আর এক ঘরের জন্য একটা শূন্য, তো নয় বাই দশ। এখানে দেখো কি আছে, নিচে কুড়ি আছে, এখানে নিচে দশ আছে, দশকে দুই দ্বিগুণ করেছে, দুই দিয়ে গুণ করলে কুড়ি হচ্ছে, তাহলে নিচে যেহেতু দুই দ্বিগুণ করছে উপরে দুই দ্বিগুণ করতে হবে, নয় দুগুণে আঠারো হবে। আর এখানে দেখো সাতাশ আছে উপরে, এখানে নয় আছে, নয় তিনে সাতাশ, তিন দিয়ে গুণ করেছে, তাহলে দশকেও তিন দিয়ে গুণ করতে হবে, দশ তিনে তিরিশ। এখানে ফাঁকা কিছু নেই, আমরা পরে করবো। এখানে দেখো আশি আছে, তো দশকে আট দিয়ে গুণ করলে আশি, দশ আটে আশি আট, তাহলে নয় আটে বাহাত্তর। আর এখানে মনে করো তোমরা পাঁচ দিয়ে গুণ করবে, দশ পাঁচে পঞ্চাশ হবে নিচে, আর উপরে নয় পাঁচে পঁয়তাল্লিশ, তাহলে দুশো পঁয়ত্রিশ পাতাও হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো দুশো ছত্রিশ পাতা আমাদের এখানে আছে। আচ্ছা, পরেরগুলো পূরণ করি, আমাদের এখানে প্যাটার্ন দেওয়া আছে, এর পরের ঘরগুলো কেমন হবে দেখো, এটা এম আকারের, তারপর এইরকম আকারের, তারপর এইরকম ডাব্লু আকারের, তারপর এইরকম। তাহলে দেখো ফাঁকা জায়গাটা কোন দিকে আছে, প্রথমে নিচের দিকে না, তারপর দেখো এই দিকে, তারপরে উপরের দিকে, তারপরে এই দিকে, তার মানে এইভাবে ঘুরতে আছে, নিচে, তারপর এদিকে, তারপর উপরে, তারপর এদিকে, তারপরটা কি নিচে হবে, তাহলে ফাঁকা, নিচে ফাঁকা হলে তার মানে এরকম হবে, নিচে ফাঁকা হয়েছে, তারপরে এদিকে ফাঁকা, তারপরে এরকম হবে, তারপরে উপরে ফাঁকা হবে, তারপরে ডাব্লুর মতো হবে, তারপরে এদিকে ফাঁকা হবে, বুঝা গেল? তারপরে দেখো এটা পি এর আকারে গোল আছে, প্রতিটাতেই গোল আছে, ডান্ডা নিচে, তারপর এদিকে ব্যাকা গেছে, তারপর এদিকে, তারপর এদিকে, এদিকে, মানে নিচে এই দিক থেকে ঘুরছে, দেখো নিচের পরে এদিকে ঘুরলো, তারপরে এদিকে সোজা হলো, তারপরে এদিকে হলো, তারপরে কি সোজা হবে উপরে, এই দেখো ডান্ডাটা এরকম হবে, ঠিক আছে। তারপর ডান্ডাটা কী হবে, আর একটু এদিকে কোণে ঘুরে যাবে, এই যে ডান্ডা এদিকে ছিল, একটু এদিকে ঘুরবে কোনায়, তার মানে হবে আমাদের এরকম। তারপর ডান্ডাটা সোজা নিচে এরকম হয়ে যাবে, এই ডান্ডাটা এরকম হয়ে গেল, তারপর ডান্ডাটা আর একটু এদিকে বেঁকা ঘুরবে এরকম, বুঝা গেল না? তারপর দেখো তিন নম্বরে কী আছে, এ আছে এরকম, তারপরে উল্টা আছে, এই আছে, উল্টা আছে, প্রতিটা এরকম, তার মানে এটা উল্টা আছে, তাহলে সিধা হবে এরকম, তারপরে আবার উল্টা হবে, আবার সিধা হবে, আবার উল্টা হবে। এইবার দেখো টি এর মাথায় এরকম, এই উপরে, তারপরে এটা এই সাইডে বাম সাইডে, তারপর নিচে, তারপরে তার মানে এইভাবে ঘুরছে। দেখো উপরের থেকে এটা যদি এরকম হেলাই দিই তাহলে এদিকে হলো, তারপরে এরকম হেলাই দিচ্ছি এদিকে হলো, তারপর এদিকে হবে, তারপরে এরপর কোথায় হবে, আবার উপরে চলে যাবে, উপরে বাম সাইডে, নিচে ডান সাইডে, এবার আবার উপরে হয়ে যাবে, তার মানে এরকম হচ্ছে এরকম, এরপরে হলো, তারপর আবার এদিকে হেলে যাবে, ঠিক আছে। তারপরে কোন দিকে হবে, এবার নিচের দিকে হবে, নিচের দিকে, তারপরে এই সাইডে হবে, তাই না? ব্যাস হয়ে গেলো। নেক্সট দেখো প্রতিটাই একটা সার্কেল আছে, প্রতিটাতে সার্কেল, তার বর্গক্ষেত্রটা দেখো নিচে আছে, এই সাইডে আছে, এই সাইডে আছে, এই মানে ঘুরতে আছে এরকম। তাহলে আমরা আগে এই গোলটা দিয়ে দিই সব জায়গায়, সব জায়গায় তো গোল হবেই, এই গোল দিলাম, চারটাই গোল। নিচে আছে বর্গক্ষেত্র, তারপরে এদিকে উপরে উঠলো, তারপরে এদিকে, তারপরে এদিকে, তারপরে আবার নিচে চলে আসবে, তাই না? তারপরে আবার এদিকে চলে আসবে, আবার উপরে উঠবে এদিকে, ঠিক আছে না? তারপরে দেখো ত্রিভুজ আছে, ত্রিভুজের ভিতরে ছোট করে গোল এই সাইডে, তারপরে বৃত্ত আছে, তার ভিতরে ত্রিভুজ, তারপর ত্রিভুজ, তার ভিতরে ছোট বৃত্ত। তাহলে দেখো এইটা আর এটার মধ্যে চেঞ্জ হচ্ছে, কিন্তু এটার মধ্যে চেঞ্জ হচ্ছে না। এটা বৃত্ত, তার ভিতরে ত্রিভুজ, বৃত্ত, তার ভিতরে একটা পর পর, একটা পর পর, তার মানে এটা যখন বৃত্ত আছে তারপর এটা বৃত্ত হবে, তাহলে হ্যাঁ বৃত্ত দিলাম, তাই না? তার ভিতরে ত্রিভুজ যেরকম আছে ওরকমই। তাহলে এটা বৃত্ত হবে না, আর এইটা বৃত্ত হবে এবার। তাহলে এই দুটো আমাদের হয়ে গেল, আর এই দুটা, তাহলে এই দুটা ত্রিভুজ ত্রিভুজ হবে, ত্রিভুজ হলো ত্রিভুজ হলো। এবার দেখো এটা এই বাহুটাতে লাগানো ছিল, তারপর নিচেরটা দেওয়া হয়েছে, তারপর তার এদিকে হবে, তারপর আবার এদিকে হবে, এটাতে নিচে, এটাতে নিচে, বোঝা গেল? তাহলে এই হয়ে গেল আমাদের দুইশো ছত্রিশ পাতার সমাধান। তারপর চলে যাচ্ছি আমরা দুইশো সাঁইত্রিশ পাতায়। দুইশো সাঁইত্রিশ পাতা কী আছে দেখো তো, সংখ্যা নিয়ে খেলা করি, যে কোনো এক যে কোনো একটা সংখ্যা নিই, যে কোনো একটা সংখ্যা, মনে করো আমি নিলাম কত দুই, সংখ্যাটা দ্বিগুণ করি, দুইয়ের দ্বিগুণ কত চার, যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, তাহলে চার দ্বিগুণ আট, এবার তাকে পাঁচ দ্বিগুণ করি, তাহলে আটকে পাঁচ দ্বিগুণ করি, আট পাঁচে চল্লিশ, এবার যা পেলাম তাকে কুড়ি দিয়ে ভাগ করি, কুড়ি দিয়ে ভাগ করলে কুড়ি দ্বিগুণে চল্লিশ দুই হবে। কি কি পেলাম, নতুন কোনো সংখ্যা না আগেরটাই? তাহলে আগেরটাই পেয়েছি, দেখো আগে দুই ছিল তো, বোঝা গেল না? তোমরা এটা আলাদা অঙ্ক নিবে, তিন নিবে, পাঁচ নিবে, সাত নিবে, দশ নিবে, নিয়ে করবে যে কেমন হচ্ছে। চলে যাচ্ছে দেখো তারপর এটাতে যে কোনো একটা সংখ্যা নিই, যে কোনো একটা সংখ্যা নিই, কত নিব মনে করো নিচ্ছি আমি পাঁচ নিচ্ছি, সংখ্যাটা দ্বিগুণ করি, পাঁচের দ্বিগুণ দশ, যা পেলাম তাকে আবার দ্বিগুণ করি, দশের দ্বিগুণ কুড়ি, যা পেলাম তাকে মূল সংখ্যার মূল সংখ্যার সঙ্গে যোগ করি, যা পেলাম তা মূল সংখ্যার সঙ্গে, মানে কুড়িকে পাঁচের সঙ্গে, যা পেলাম তাকে মূল সংখ্যার সঙ্গে যোগ করি, কুড়ি আর পাঁচে পঁচিশ, এবার আবার দ্বিগুণ করি, পঁচিশে দ্বিগুণ পঞ্চাশ, আবার দ্বিগুণ করি, পঞ্চাশে দ্বিগুণ একশো, এবার যা পেলাম তাকে কুড়ি দিয়ে ভাগ করি, একশোকে কুড়ি দিয়ে ভাগ করলে বিশ পাঁচে একশো পাঁচ। তাহলে দেখো কী পেলাম, নতুন সংখ্যা না আগেরটাই? আগেরটাই পেয়েছি, তাই না? এবার দেখো একই রকম সংখ্যা অন্য সংখ্যার অন্য মজা ধাঁধা তৈরি করি, তাহলে তোমরা আলাদা করে করে নানান ধরনের সংখ্যা নিয়ে করবে, বোঝা গেল? তাহলে এই হচ্ছে আমাদের দুইশো উনচল্লিশ পাতার সমাধান। আজকে আমরা এখানে রাখছি, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরে ভিডিওতে। Have a nice.